তো গাইস, ফাইনালি ভাবে কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ODI ম্যাচের জন্য squad ঘোষণা হয়ে গেল ভারতের, এবং ভারত তার স্কোয়াডে যে 15 জনকে সামিল করেছে এবং কোন কোন প্লেয়ারগুলো সামিল করেনি তা আমরা কিন্তু এক নজরে দেখে নেব। ভারত ম্যানেজমেন্ট যে 15 জনকে সিলেক্ট করেছে তা আমরাকে নিয়ে আমরা আলোচনা করবোই। তার আগে যেই প্লেয়ারগুলো সিলেক্ট করেনি এবং ডিজার্ভ করতো তা আমরাও কিন্তু এক নজরে দেখব। তার আগে আমি একটি তো আপনাদের কাছে সত্যি রিকোয়েস্ট রাখবো, সেটি হচ্ছে এই চ্যানেলে তোমরা যদি প্রথম হয়ে থাকো এবং কেয়ার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দাও। তো বেশি সময় নষ্ট না করে ভাট ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব যে প্লেয়ারগুলোকে সিলেক্ট করেনি ভারত এবং টিম সিলেক্টর। ঠিক তা উল্টো দিকে সর্বপ্রথম লালাজি অর্থাৎ মোহাম্মদ সামি। মোহাম্মদ সামি ভাই ডোমেস্টিকে বিজয় হাজারে ট্রফিতে কি দুর্দান্ত পারফরমেন্স করছে এবং ইন্ডিয়ান টিমে তাদের ভরসাযোগ্য প্লেয়ারই হচ্ছে না। 2023 মরশুমে কি আউটস্ট্যান্ডিং পারি করেছে মোহাম্মদ সামি, সেই পারফরমেন্সগুলো ভুলে গেছে টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়ার এক কথায় বলতে গেলে তাকে একেবারে হোয়াইট ওয়াশ করতে চাইছে ফুল টুর্নামেন্ট, এবং এক কথায় বলতে গেলে ফুল ফরম্যাট থেকে কিন্তু তাকে হোয়াইট ওয়াশ করতে চাইছে, একেবারে মুছে দিতে চাইছে মোহাম্মদ সামিকে। মোহাম্মদ সামি যতটুকু ক্রিকেট পড়ে আছে এক কথায় বলতে গেলে আউটস্ট্যান্ডিং ভাই, যেই দুর্দান্ত ফর্মে আছে বিজয় হাজারে ট্রফিতে, রঞ্জি ট্রফিতে আউটস্ট্যান্ডিং বোলিং করছে, তার হাত থেকে তো বোলিং না যেন আগুন ছুটছে ভাই। এক কথায় বলতে গেলে তাকে যদি টিম ইন্ডিয়া কামব্যাক করাতো তাহলে অবশ্যই টিম ইন্ডিয়ার জন্য ভালো হতো, এবং এই ডিসিশনটা নেওয়ার জন্য কিন্তু আজিত আগারকার এবং গৌতম গম্ভীরের অনেকটা ভূমিকা রয়েছে। এবং গৌতম গম্ভীর আজিত আগারকার চাইলে কিন্তু মোহাম্মদ সামিকে কামব্যাক করাতে পারতো এবং নিজের ভালো নিজেই বুঝতে পারলো না এই দুই সিলেক্টর। মোহাম্মদ সামির পর আরও দুই কিন্তু প্লেয়ার তারা কিন্তু চান্স পায়নি। তারা রিপোর্ট আগেই শোনা গেছিল যে জাসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়া তাদের কিন্তু রেস্ট দিয়ে চলেছে ম্যানেজমেন্ট, সেটাই হয়েছে। জাসপ্রীত বুমরা হার্দিক পান্ডিয়াকে কিন্তু এই ম্যাচে সিলেক্ট করেনি এই সিরিজের জন্য। আমরা যদি দেখি টিম ইন্ডিয়া কোন কোন প্লেয়ারগুলো সিলেক্ট করছে এই সিরিজের জন্য, সর্বপ্রথম তো ক্যাপ্টেন শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, ঠিক তা উল্টো দিকে KL Rahul, Shreyas Iyer finally comeback হয়েছে ভাই, এক কথায় বলতে আউটস্ট্যান্ডিং। পার্সোনালি আমি অনেক খুশি, কারণ শ্রেয়াস আয়ার ডেফিনেটলি ভালো প্লেয়ার এবং তাকে ভাইস ক্যাপ্টেন করেছে। ঠিক তা উল্টো দিকে Washington Sundar, Ravindra Jadeja, Mohammed Siraj, Harshit Rana, Prasidh Krishna, Kuldeep Yadav, Rishabh Pant second wicket keeper, Nitish Kumar Reddy, Arshdeep Singh এবং যশস্বী জয়সওয়াল। মোটামুটি এই 15 জন প্লেয়ারকে কিন্তু সিলেক্ট করেছে ভারত টিম সিলেক্টর। এই টিম সিলেক্টর, এই টিমটা দেখে তোমার কি মনে হচ্ছে পুরো হোয়াইট ওয়াশ করতে পারবে নিউজিল্যান্ডকে নিজের ঘরে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ছোট থেকে বড় আপডেট পাওয়ার জন্য আমাদের কেয়ার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটি অবশ্যই ফলো দিবেন এবং আমাদের বন্ধু হয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো। ধন্যবাদ।